আমরা বলছি যে জ্ঞানীর কলমের কালি শহীদের রক্তের চেয়েও মূল্যবান। বিভিন্ন স্টিকারে লেখা থাকে আল হাদিস, অথচ এর কোনো হাদিস নয়, এগুলো মিথ্যা কথা, ইসলামের নামে চলছে। মানুষকে উদ্বুদ্ধ করছি, জ্ঞানের জন্য উদ্বুদ্ধ করছি, মানুষকে জ্ঞান অর্জনের জন্য উদ্বুদ্ধ করছি যে জ্ঞানীর কলমের কালি শহীদের রক্তের চেয়েও পবিত্র বা উত্তম। জ্ঞান অর্জন করার জন্য এই কথা দিয়ে উদ্বুদ্ধ করতে হবে কেন? জ্ঞান অর্জনের জন্য আর কোনো সহি কথা নেই। আমরা বলছি উতলুবুল ইলম ওয়ালাউ কানা বিসিন, তোমরা জ্ঞান অর্জন করার জন্য চীন দেশে হলেও জ্ঞান অর্জন করো, এগুলো কথা আমরা বলছি। অথচ এগুলো জাল হাদিস, কোনো সহি হাদিস নয়। জ্ঞান অর্জন করতে চীনে যেতে হবে কেন? রাসূলকে চীন দেশে অমুসলিমদের কাছে জ্ঞান অর্জন করতে বলবেন? জ্ঞান অর্জন করতে যদি বলতাম যে সৌদি যাও, মক্কায় যাও, মদিনায় যাও, তাও না হয় কথার কথা কিছু ধরে নেওয়া যেত। সম্মানিত উপস্থিতি, জ্ঞান অর্জন করতে উদ্বুদ্ধ করার জন্য কত হাদিস এসেছে। যে ইবনে মাজার মধ্যে হাদিস আসলো, রাসূল বলছেন তলাবুল ইলম ফারিদা আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের জন্য জ্ঞান অর্জন করা ফরজ। এর চেয়ে আর বড় কথা কি নিবেন? জ্ঞান অর্জন করার জন্য প্রত্যেক মুসলিম, চাই তিনি নারী চাই তিনি পুরুষ, তিনি যদি মুসলিম হন তাহলে তার জন্য জ্ঞান অর্জন করা ফরজ। এর চেয়ে বড় কথা আর কি নিবেন? এই কথা দিয়ে আমরা জ্ঞান অর্জন উদ্বুদ্ধ করতে পারি না। কেন চীন দেশে যাওয়ার কথা বলছি? কেন আমরা শহীদের রক্তের চেয়ে জ্ঞানের কলমের কালিকে মর্যাদা কেন দিতে গেলাম? কেন আমরা মিথ্যা কথা বলতে যাচ্ছি যে আল্লাহ রাসূল বলছেন যে দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করো, অথচ একটা মিথ্যা কথা রাসূলের নাম দিয়ে চালানো হচ্ছে। কেন এগুলো বলছি? অথচ আমরা বলতে পারি না। জ্ঞান অর্জন, আল্লাহ রাসূল বলছেন যে কোনো ব্যক্তি যদি তলাবুল ইলম, জ্ঞান অর্জনের জন্য বাড়ি থেকে বের হয়ে যায়, বাড়ি থেকে বের হয়েছে, মাদ্রাসায় যাচ্ছে, টিচারের কাছে যাচ্ছে, যে কোনো পর্যায়ের জ্ঞান অর্জন, ইসলামী জ্ঞান অর্জনের জন্য কেউ রাস্তায় বের হয়েছে, তাহলে আল্লাহ রাসূল বলছেন ওই লোকের, ওই ব্যক্তির জন্য, ওই বাচ্চাটার জন্য, ওই সন্তান, ওই মানুষটার জন্য স্বয়ং আল্লাহর ফেরেশতারা তার পায়ের নিচে পাখা বিছিয়ে দিয়েছে। যে জ্ঞান অর্জন করতে ইসলাম, ধরুন আপনি একটা সমস্যায় ভুগছেন, আপনার সালাতটা ঠিক হলো কিনা, আপনার দোয়াটা ঠিক আছে কিনা, আপনি এই সমস্যাটার সহি হাদিস কি, এর সমাধান কি, আপনি এই দোয়াটা মুখস্থ করেছেন সহি না জয়ীফ জানার জন্য গেলেন আপনার গুদারাঘাট মসজিদের ইমামের কাছে, আপনি বাড়ি থেকে যে বের হয়েছেন এটা জানার জন্য আপনি ফেরেশতার পাখার উপরে হেঁটে যাচ্ছেন, এটা ইসলাম বলছে। কেন আমরা এই কথাগুলো বলতে পারি না? ওগুলোর পাল্টা আমরা বলতে পারি না। আল্লাহ রাসূল বলছেন এই যে লোকটা বের হলো এইখান থেকে ওই পর্যন্ত যাবে, এই লোকটার জন্য গর্তে যে পিপিলিকা রয়েছে, পিপিলিকা পর্যন্ত প্রার্থনা করছে যে আল্লাহ তুমি হক পথে একে পরিচালিত করো। পানির মধ্যে যে মাছ আছে, মাছ পর্যন্ত তার জন্য প্রার্থনা করছে, আল্লাহ তুমি একটা হক, এই লোকটা জ্ঞান চায়, জ্ঞান অর্জন করতে চায়, একে হক পথ দেখাও। পৃথিবীর যত সৃষ্টিকুল রয়েছে সবাই তার জন্য প্রার্থনা করে যে লোকটা সহি জ্ঞান অর্জনের জন্য রাস্তায় বের হয়।
একাধিক সহিহ হাদিস আছে। আমরা এই কথাগুলো না বলে জাল, জয়ীফ এই কথাগুলো দিয়ে দিন প্রচার করছি। তাহলে আমরা তো মুসলিমের যে পরিচয়, বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্য হারিয়েছি। একদিক। দ্বিতীয় দিক ও আমিলা আমালান সালেহা, দ্বিতীয় গুণ হবে এদের যারা সৎ আমল করবে। মুসলিমের দ্বিতীয় গুণ, এরা সৎ নির্ভরযোগ্য আমল করবে। দেখুন, নির্ভরযোগ্য আমলের কাছে আমরা হেরে গিয়েছি। নির্ভরযোগ্য আমলের কাছে আপনি আমি হেরে গিয়েছি। বিশুদ্ধ আমল আপনার আমার মধ্যে অনেক ক্ষেত্রে অনুপস্থিত। আমল আপনি আমি করতে চাই না। দেখুন।